হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কোথায় আছি না আছি তোমার সাথে সেটাই শেয়ার করব। তো আজকে যাচ্ছি ফাইনালি বিয়ের বেনারসি কিনতে বা বিয়ের শপিংও বলতে পারো। তো আজকে যাচ্ছি বিয়ের শপিং করতে। তো কোথায় আছি না আছি সেটা তোমাদের পরে শেয়ার করছি। চলো তাড়াতাড়ি রেডি হয়ে আসা যাক। তো আজকে এই ভিডিওটাতে আমাকে দেখতে পারবে না, কারণ আজকে ভিডিওটাতে আমি ছিলাম না। আজকে ভিডিও কন্টিনিউ করছে আমার বোন। তো আজকে যত কিছু ভিডিও করছে তো আমার বোন করছে। দেখতে পাচ্ছ তারা গাড়িতে চড়ে গেছে যাওয়ার জন্য। তো এখন চলে যাবে ইসলামপুরে। ফাইনালি আজকে ইসলামপুরে শপিং হবে আমাদের। তো দেখতে পাচ্ছ এখানে বিয়ে বেনারসি দেখা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে একটা বিয়ে বেনারসি নেওয়া হয়েছে। তো কোনটা নেওয়া হয়েছে আমিও জানি না, তো তোমরা জিজ্ঞেস করতে পারো তো এখানের মধ্যে কোনটা নিচ্ছে। বিয়ে বেনারসিগুলো অনেক সুন্দর ছিল, লাল কালারের ছিল, তো দেখতে অনেক সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ এখানে দুজনে মিলে বোরিং হচ্ছে, অনেকক্ষণ থেকে ওরা শাড়ি দেখাদেখি করছিল, তো তার জন্য ওরা বোরিং হয়ে গেছে, দুজনে বসে আছে এখানে দেখতে পাচ্ছ মোবাইল নিয়ে। তো অনেকক্ষণ থেকে ওরা দেখাদেখি করছিল, তো কিছু পছন্দ হচ্ছিল না তাদের। তারপর দেখতে পাচ্ছ এখানে দুজনে তো আয়নার সামনে বসে গেছে ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বোন, তো এটা হচ্ছে আমার মামার মেয়ে। তো দুজনে মিলে এখানে আড্ডা মারছে। তো কি করবে, ওরা তো শাড়ি দেখতেছে, এদের তো কিছু করার নেই, তো এরা বসে বসে ভিডিও করতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে গায়ে হলুদের জন্য অনেক কিছু শাড়ি দেখা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ গায়ে হলুদে অনেক কিছু শাড়ি ছিল, তো দেখতে অনেক সুন্দর ছিল। দেখতে পাচ্ছ তোমরা গায়ে হলুদের শাড়িগুলো, তো আমাকে অনেক সুন্দর লাগছে। অনেকগুলো কালার নিয়ে আসছিল, অনেকগুলো গায়ে হলুদের শাড়ি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ ফাইনালি এই গায়ে হলুদের শাড়িটা সিলেক্ট করা হয়েছে তার জন্য। তো দেখতে তো এখনও বলবো না কার বিয়ে, তো তোমাদের পরে বলবো কার বিয়ে, যেদিনকে বিয়ে হবে তো সেদিনকে দেখাবো কার বিয়ে। তারপর দেখতে পাচ্ছ এখানে বেড কাভার দেখা হচ্ছিলো তো বিয়ের জন্য। তো এখানে বিয়ের জন্য বেড কাভার লাগবে, তার জন্য সেখানে বেড কাভার দেখা হচ্ছে। তো দেখতে দেখতে অনেকগুলো বেড কাভার দেখে নিচ্ছে। দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বেড কাভার নেওয়া হয়েছে এখান থেকে। তো অনেকগুলো দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর কালার ছিল, অনেক ভালো লাগছিল কালারগুলো দেখতে। তারপরে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ মাথার ঘুঙট অনেক কিছু নেওয়া হয়েছে। তো এখানে অনেক কিছু আবার শাড়িও দেখছিল, তো জানি না কার জন্য এতগুলো শাড়ি দেখতেছে। দেখতে পাচ্ছ এখানে পরপর শাড়ি দেখতেছি আমি ভিডিওর মধ্যে, খালি শাড়ি দেখে যাচ্ছে দেখে যাচ্ছে। তারপর এখানে আবার জামার পিস দেখা হলো, তো অনেক কিছু দেখছিল। তো বিয়ের শপিং বলতে জানতে পারছো তো অনেকগুলো কিছু শপিং করা হয়েছে বিয়েতে, তো সবার জন্য শপিং করা হয়েছে এখানে। তো বিয়ের শপিং করতে অনেকজনে গিয়েছিল, আমাদের বাড়ি থেকে গেছিলো, তো আমাদের দিদার বাড়ি থেকে গিয়েছিলো, তো মামা মামি ছিল, অনেকজনই ছিল, তো বাবা ছিল। তো ফাইনালি বিয়ে বেনারসিটা খুলে দেখালো। দেখতে পাচ্ছি এখানে বিয়ে বেনারসিটা, তো বিয়ে বেনারসিটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছ বিয়ে বেনারসিটার ডিজাইনটাও দেখে নয় একটু, তার ডিজাইনটা ছিল একটু সিম্পলের মধ্যে। তো আমার লাল কালারের পছন্দ ছিল, তার লাল কালারটাই নেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছ ভালো মতো। তো ভালো মতো তোমাদের বিয়ে বেনারসিটা শেয়ার করে দিলাম। তারপর তো সেখান থেকে বের হয়ে চলে গেছে, কোথায় গেছে জানি না আমি। তো তোমরা ভিডিওটা দেখো, আমিও দেখি ভিডিওটা। তো দেখুন।
তারপর তো অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করার পর পছন্দ হচ্ছিল না কিছু, তারপরে আবার বাজারের দিকে হেঁটে চলে গেল। দেখতে পাচ্ছ বাজারের দিকে চলে গেছিলো, ইসলামপুরের বাজারের ভিতরে ছিল এই দোকানটা। তো দোকানটার নাম আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো দেখতে পাচ্ছ এখানে আবার অনেক কিছু নেওয়া হয়েছিল, জানি না কি কি নেবে এখান থেকে। চলো তোমরা দেখো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু নেওয়া হয়েছিল, এখানে ধুতি অনেক কিছু নেওয়া হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ মামি ওরা ছিল, তো সবাই বোরিং হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে দুজনে দাঁড়িয়ে আছে। তো এই ভিডিওটা আমার মামা করছিল, তো মামা আমাকে ফুল সাপোর্ট করতেছে, তো মামাও ভিডিওর মধ্যে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই নিচ্ছে অনেক কিছু। তো দেখতে পাচ্ছ এই সাইডে মামা আর বাবা বসেছিল, তো এইদিকে ওরা ছিল সবাই। তো এখানে আবার অনেক কিছু পছন্দ করা হচ্ছিল। তো তারপর এখানে দেখতে পাচ্ছ যে শাল চাদরগুলো দেখানো হচ্ছিল। তো শাল চাদরগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, তোমাদের ভালো লাগছে কিনা দেখো কমেন্টে জানাবা কিন্তু। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবা। তারপর তো আবার সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ উপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে উপরে আবার শাড়ি দেখার জন্য। তো অনেকগুলো শাড়ি দেখছিল, তা পছন্দ হচ্ছিল, আবার উপরে শাড়ি দেখতে চলে যাচ্ছে। তো যাক উপরে, তারপর দেখতে পাচ্ছ এখানে ফাইনালি দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো দোকানের নামটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি না কোথায় নিচে, কারণ আমি সেদিনকে ছিলাম না, তার জন্য তোমাদের কিছু দোকানের নাম শেয়ার করতে পারিনি, কোথা থেকে কী শপিং করছে। দেখতে পাচ্ছ ফাইনালি এখানে শপিং করা হয়ে গেছে। তো এখন সবাই মিলে এখান থেকে বের হয়ে গেছে। চলো বের হয়ে যাওয়া যাক এখান থেকে, এবার আবার কোথায় যাওয়া যাক। তারপর এখানে চলে গেছিলো কাঁসারের দোকানে। তো বিয়ের জন্য অনেক কিছু জিনিস নেওয়া ছিল, অনেক কিছু দেওয়া হয় আমাদের বিয়েতে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু কাঁসারের থালা বাটি বাসন অনেক কিছু দেখছিল এখানে। তো দেখতে পাচ্ছ এই ঘাড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটা নেওয়া হয়েছে এখান থেকে। তো এখানে যে মিডলে ঘাড়াটা আছে সেই ঘাড়াটাই নেওয়া হয়েছিল। তো অনেক সুন্দর লাগছিল এই জিনিসগুলো দেখতে, দেখতে পাচ্ছ এখানে। দেখতে পাচ্ছ ওরা শপিং করছে, তো এরা দুজন এখানে দাঁড়িয়ে থেকে থেকে তো প্রচুর বোরিং হয়ে গেছিলো, তো এতে নিচে বসে পড়ছে এখানে দেখতে পাচ্ছ। তো ওরা শপিং করছে, দেখতে পাচ্ছ কতগুলো শপিং করে নিয়েছে এখানে। তো আরও বাকি আছে শপিং করা, তো তোমাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। তারপর চলে গেছিলো জুতার দোকানে, তো জুতা নেওয়ার ছিল তার জন্য, তো বিয়েতে জুতা লাগবেই তোমরা তো জানো, তার জন্য এখানে জুতো নিতে চলে গেছে। দেখতে পাচ্ছি এখানে সবাই আছে ভিতরে, তো মামি আছে, নানি আছে, মসি আছে, তো বোনটা ছিল সেখানে। তো তারা বোরিং হয়ে গেছিলো, দেখতে পাচ্ছি আবার হাঁটতে হাঁটতে বার হয়ে গেছে সেখান থেকে। চলো তাহলে যাওয়া যাক এখন।
তারপরে তো এইদিকে শপিং করা কমপ্লিট। তারপর এখানে চলে গেছিলো বালসের দোকানে বালস নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বালস নিচ্ছে। তো বাবা ওরা সাইডে ছিল, মামি ওরা ভিতরে ছিল, মা মামি ওরা। তারপর এখানে শপিং করার পর তারপর চলে গেছিলো খেতে। দেখতে পাচ্ছ এখানে সবাই খেতে বসে গেছে। তো এখানে বোনও খাচ্ছে, তো অনেক কিছু খেয়েছিলো, তো আমাকে ছেড়ে ছেড়ে একা একা খেতে বসে গেছে। তো দেখতে পাচ্ছ তাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছে এখানে টেবিলের মধ্যে। তারপর সেখানে বসে থেকে তো চলে গেছিলো আবার মিষ্টির দোকানে, জানি না এখানে আবার কি খেতে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখো, তো আমিও দেখতে বুঝতে পারবো তারা কি খেতে গেছিলো। তো দেখতে পাচ্ছ তারা এখানে সমোসা খেতে চলে গেছিলো, তারা এখানে সমোসা খাচ্ছে বসে বসে আমাকে ছেড়ে একা একা। দেখতে পাচ্ছ এখানে সবাই ছিল, মামি, বুনু, মামি। তো সেখানে খেয়ে দিয়ে এখন গাড়িতে চলে গেছে বাড়ি আসার জন্য। তোমরা দেখতে থাকো তারা ভিডিওটা। ফাইনালি আজকে তো বিয়ে shopping complete, তো আরও কিছু শপিং করা বাকি আছে। তো একদিনে সব কিছু কমপ্লিট করতে পারিনি, তো আরেকদিনও আসতে হবে। তো দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি যাচ্ছি, আমি না, ওরা বাড়ি আসতেছে এখন। দেখতে পাচ্ছ তারা গাড়ির মধ্যে চড়ে গেছিলো। তো আসার সময় তো তোমাদের সাথে এক মন্দিরটা শেয়ার করি, তো এই মন্দির প্রত্যেকবারই তোমাদের শেয়ার করি। তো এই মন্দিরটা কে কে আসছে পুজো দেওয়ার জন্য। তো এটা ছিল নেক্সট ডের ভিডিও। তো এটা ছিল যেদিনকে বিয়ের হচ্ছে এক সপ্তাহ আগে যেটা লাস্ট শপিং আমরা করতে আসছিলাম সেটা ভিডিও। তো এখানে আরও কিছু শপিং বাকি আছে তোমাদের বলছিলাম, দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে এসেছিলাম শপিং করতে। তো এখানে আরও শপিং বাকি আছে, তার জন্য তো শপিং করব। তো আজকে কী কী শপিং করছি তোমার সাথে সেটাই শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে মা মাসি এখানে কি দেখতেছে আমি বুঝতে পারছি না, ওরা এদিক থেকে এদিক ঘুরতেছে শুধু। তো আমাদের আসা আগে তো ওরা অনেক কিছু আগে শপিং করেছিল, আমরা এখানে আসিনি আগে। তো আগে ক্লাসে গেছিলাম, তো ক্লাস কমপ্লিট করে এখন বার হলাম আমরা। তারপর তো শপিং করে অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েছিলাম। তারপর বাবা মামা ছিল না, তাদের জন্য অনেকক্ষণ থেকে বের করলাম। তো এখানে মা, মাসি, আমি, তো বুনু এখানে আছে, দেখতে পাচ্ছ আমরা স্টিল বাসের সামনে দাঁড়িয়েছিলাম। তারপর তো চলে গেছিলাম জুয়েলারিস কেনার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ তো অনেকগুলো জুয়েলারিস দেখা হলো এখান থেকে। তো ফাইনালি অনেকগুলো শপিং করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা কতগুলো শপিং করে নিয়েছি, এখানে সব কিছু করা আছে। তো এখানে শপিং করতে করতে প্রায় আমি প্রচুর হাঁপিয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ শপিং করতে করতে আমাদের রাত্রি হয়ে গেছিলো। তারপর দেখতে পাচ্ছি এখানে বোনও ছিল। তারপরে তো আমি গাড়ির মধ্যে বসেছিলাম। তো এখন আমাদের শপিং করা কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছি আমরা কতগুলো শপিং করে নিচ্ছি এখন। তারপর এখানে বুনু দাঁড়িয়েছিল, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে মোবাইল চালাচ্ছে, তো অনেকক্ষণ দেরি হয়ে গেছে। তারপর তো বাড়ি আসার পালা। তাহলে এখন তাহলে বাড়ি যাওয়া যাক। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে আমাদের এতটুকুই, আবার দেখা হবে একটা বিয়ের ব্লগ নিয়ে। চলো, বাই বাই।